আপনি ভাবছেন শুক্র আপনার দশমপতি, মকর আপনার লগ্ন, তাই শুক্রের দশায় আপনি চাকরি পেতে পারেন। কিন্তু দেখা গেল এই শুক্রেরই নক্ষত্র অধিপতি পঞ্চম ভাবে রয়েছে কিংবা সে নবম ভাবে রয়েছে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা মারাত্মকভাবে কমল। বরঞ্চ এই সময় আপনাকে চেষ্টা করতে হবে স্বনিযুক্তি পেশায় এস্টাবলিশ হওয়ার জন্যে। মকর লগ্নের ক্ষেত্রে রবি কিন্তু অষ্টমপতি, এই দশায় মকরের যে বিরাট সাকসেস আসে তা কিন্তু নয়, কিন্তু বাস্তব কিছু জ্ঞান অর্জন করবার ক্ষমতা, চেষ্টা এগুলি মকর উপলব্ধি করতে পারেন। 6 বছরের এই দশা মকরের জন্য কিন্তু যথেষ্ট পীড়া সৃষ্টি করতে পারে, তবে রবির অবস্থান এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবনে অশান্তির বাতাবরণ সৃষ্টি হচ্ছে এবং সেই অশান্তির একটা বড় পার্ট আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যে কোনো কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সাম মকরের সাকসেস মঙ্গলের দশায় বাড়তে দেখতে পাওয়া যায়। এই সময় প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়েন মকর রাশি, মকর লগ্নের মানুষরা। জীবনে নতুন করে প্রেম আসার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যায়। তবে বেশ কিছু মকর রাশি, মকর লগ্নের মানুষ তারা রাহুর দশায় উন্নতির চরম শিখরে পৌঁছতে পারেন। ফাটকা টাকা পয়সা উপার্জন কিংবা হঠাৎ করেই অর্থ উপার্জনের একটা প্রচেষ্টা, এটা মকরের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায়। রাহুর দশায় মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কামনা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রচুর জিনিসপত্রের প্রতি আগ্রহ, আকাঙ্ক্ষা এগুলি বাড়তে দেখতে পাওয়া যায় এবং তার কারণেও কিন্তু মকরকে বেশ খানিকটা সমস্যার মধ্যেও পড়তে হয়। মকরের জন্য বৃহস্পতির দশা উন্নতি সূচক। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়ার প্রবণতা এগুলি বাড়তে দেখতে পাওয়া যায়। একটু ছেলে মানুষই করে ফেলতে পারেন মকর, তবে অর্থভাগ্যে উন্নতি আসবে এবং বুধের নক্ষত্র যদি সঠিক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই দশাতে মকর ডুবতেও পারেন। শুক্র যদি বলবান অবস্থায় থাকে এবং মোটামুটি অপীড়িত অবস্থায় থাকে তাহলে এই শুক্রের দশায় মকর কিন্তু কোটিপতি হতে পারেন। রবির নক্ষত্র খারাপ জায়গায় রয়েছে এবং সেই রবির দ্বারা শুক্র পীড়িত হয়েছেন, তাহলে কিন্তু বিপদের সম্ভাবনা থাকবে এবং যা আশা আকাঙ্ক্ষা নিয়ে মকরের জীবনে শুক্রের দশা শুরু হলো, শুক্রের দশা শেষ হতে হতে সেই আকাঙ্ক্ষা, আশা সেগুলিও কিন্তু শেষ হয়ে যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে।
আলোচ্য বিষয় গ্রহ দশা। জাতক বা জাতিকা অর্থাৎ আমাদের জীবনের যে ঘটনাগুলি রয়েছে সেগুলি ক্রমাগত পরিবর্তিত হয় এবং আজকে আমরা ভালো আছি, কালকে আমাদের জীবনে আসে কিছু প্রতিবন্ধকতা, আবার তার কিছুদিন পর থেকেই আমরা আবার ভালো থাকতে শুরু করি। এই যে ঘটনা চক্র, এই যে ক্রমাগত সাইক্লিক অর্ডারে জীবনে সুখ দুঃখ শান্তি অশান্তি এরা পরিবর্তিত হচ্ছে, জীবনে ঘটনার আবর্তে নতুন ঘটনা সেগুলি আসতে দেখতে পাওয়া যাচ্ছে। এই যে বিষয়, এটি কিন্তু নির্দেশ করে আমাদের দশা। চন্দ্রের নক্ষত্র সাপেক্ষে নির্ধারিত হয় এই দশা এবং তার সঙ্গে সঙ্গে 12টি ভাব, 9টি গ্রহ, তার যে সম্পর্ক, তার ফলে নির্ধারিত হয় আমাদের জীবনের ঘটনা। ধরে নেওয়া যেতে পারে কারোর কোনো একটা সময় চলছে রাহুর দশা এবং আপনি যদি ভাবেন এই রাহুর দশা মানেই সর্বনাশ হতে চলেছে, তা কিন্তু একেবারেই নয়। খেয়াল রাখতে হবে কোথায় এর উৎস, রাহুর নক্ষত্র অধিপতি কোথায় অবস্থান করে রয়েছেন, রাহুর নক্ষত্র অধিপতি যে ঘরে অবস্থান করে রয়েছেন বা যে গ্রহদের দ্বারা দৃষ্ট হয়ে রয়েছেন কিংবা রাহু কতটা নিয়ন্ত্রিত অবস্থায় রয়েছে তার উপরে নির্ভর করবে এই দশাকালে কি ঘটতে পারে। তার সঙ্গে সঙ্গে রাহুর দৃষ্টি কোন কোন ঘরের উপরে পড়েছে এবং সেই সময় অন্তর্দশা অধিপতি, প্রত্যন্তর দশা অধিপতি, তারাই কিন্তু সিগনিফাই করবে মেইন ইভেন্ট। সুতরাং কোন গ্রহের দশা চলছে সেটাই কিন্তু কেবলমাত্র গুরুত্বপূর্ণ নয়, তার সঙ্গে সঙ্গে অন্তর্দশা অধিপতি, প্রত্যন্তর দশা অধিপতি, তাদের নক্ষত্র, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের দেখতে হবে। কোন গ্রহের দৃষ্টি ওই গ্রহটির উপরে পড়েছে এবং এই দৃষ্টির কারণে দশাপতি কতটা প্রভাবিত হয়েছে, এই বিষয়গুলি প্রত্যেকটি আমাদের খুঁটিয়ে দেখতে হবে এবং তারপরেই কিন্তু আমরা আলটিমেটলি ডিসাইড করতে পারবো এই দশাকালে কি হতে পারে। আপনি ভাবছেন শুক্র আপনার দশমপতি, মকর আপনার লগ্ন, তাই শুক্রের দশায় আপনি চাকরি পেতে পারেন, কিন্তু দেখা গেল এই শুক্রেরই নক্ষত্র অধিপতি পঞ্চম ভাবে রয়েছে কিংবা সে নবম ভাবে রয়েছে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা মারাত্মকভাবে কমল। বরঞ্চ এই সময় আপনাকে চেষ্টা করতে হবে স্বনিযুক্তি পেশা এস্টাবলিশ হওয়ার জন্যে, কিংবা আপনি চাকরি করছেন তাহলে এটাই সেই দশা যে সময় আপনার চাকরির পরিবর্তন করবার সুযোগ আসতে পারে এবং এই সময় চাকরির এই পরিবর্তন পজিটিভ হবে কিনা সেটা কিন্তু ডিপেন্ড করবে নক্ষত্র অধিপতির সঙ্গে একাদশ ভাবের কোনো সম্পর্ক হয়েছে কিনা। যাই হোক না কেন, এত বিস্তারিত ডিটেলসে আমরা এখন যাব না। যারা জ্যোতিষ শিখছেন বা যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের কিন্তু এতটাই বিস্তারিতভাবে জানতে হবে, এতটাই বিস্তারিতভাবে শিখতে হবে। আমরা চলে আসব আমাদের মূল আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ মকর রাশির কথাবার্তায়। মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবন কেমন কাটবে, কোন দশায় কি ধরনের প্রভাব তাদের উপরে কাজ করবে, কোন দশায় কতটা উন্নতি হতে পারে, এগুলি আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। মকর লগ্নের ক্ষেত্রে রবি কিন্তু অষ্টমপতি, এই দশায় মকরের যে বিরাট সাকসেস আসে তা কিন্তু নয়।
কিন্তু বাস্তব কিছু জ্ঞান অর্জন করবার ক্ষমতা, চেষ্টা এগুলি মকর উপলব্ধি করতে পারেন। মকরের জীবনে রবির দশায় স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি, প্রফেশনাল কিছু হ্যাজার্ডস এগুলি দেখতে পাওয়া যায়। মকর লগ্নের জন্য অষ্টমপতির এই দশায় প্রেশার আসে বিভিন্ন দিক থেকে। সামান্য ভুল পদক্ষেপ আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। তাই মকর লগ্ন বা রাশির জাতক বা জাতিকা রবির দশায় নিজের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে এবং কোনোভাবেই যাতে ডিস্টারবেন্স বাড়তে না পারে, কোনোভাবেই যাতে অশান্তি আসতে না পারে তার একটা চেষ্টা করতে হবে। যতটা সম্ভব ঋণ অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে। 6 বছরের এই দশা মকরের জন্য কিন্তু যথেষ্ট পীড়া সৃষ্টি করতে পারে। তবে রবির অবস্থান এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবি যদি তুঙ্গ হয়ে থাকেন কিংবা রবি যদি একাদশভাবে থাকেন কিংবা যদি নবমে রবি থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এই রবির দশা, অন্তর্দশা যথেষ্ট পীড়া নিয়ে আসে। আবার রবি যদি তৃতীয়, ষষ্ঠ, দশম ইত্যাদি ভাবে থাকেন, সেই ক্ষেত্রে রবির বলবত্তার কিছুটা পরিবর্তন ঘটে, কিন্তু তার এফেক্ট, তার কিন্তু নেগেটিভিটি অনেকটাই কমতে দেখতে পাওয়া যায়। অর্থাৎ খেয়াল রাখতে হবে যে স্থানগুলি ইম্পালসিভ, যে স্থানগুলি সফট, সেই স্থানগুলিতে রবির অবস্থান মকরের জন্য শুভ নয়। প্রতিকার স্বরূপ শিবতাণ্ডব স্তোত্র পাঠ করা যেতে পারে। বিল্লমূল ধারণ আপনাদের জন্য শুভ, কিন্তু এই সময় চুনি ধারণ এটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। তাই খেয়াল রাখতে হবে, সহজ প্রতিকারে যেতে হবে এবং যে প্রতিকারের সাইড এফেক্ট কম সেই প্রতিকারের দিকে আমাদেরকে যেতে হবে। পরবর্তী দশা চন্দ্রের দশা। 10 বছরের এই দশায় ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা ফিরে আসে, মনে আঘাত লাগার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। কোনো কোনো সময় দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যায়। শরীর কিছুটা দুর্বল হয়ে পড়ে চন্দ্রের দশায় মকর রাশি বা লগ্নের মানুষরা। বিদেশ যাত্রা, উচ্চশিক্ষার সম্ভাবনা ইত্যাদি প্রাপ্ত হতে পারেন। বিবাহিত জীবনে অশান্তির বাতাবরণ সৃষ্টি হচ্ছে এবং সেই অশান্তির একটা বড় পার্ট আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করছে। এটা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন জিনিসপত্র, নতুন বাড়ি ক্রয় করবার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। দায়বদ্ধতা বাড়বে, খরচের উপর কিছুটা নিয়ন্ত্রণ এটা অবশ্যই আপনাদের রাখতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে বেশ শান্তিপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হবে। তবে অতিরিক্ত ঘনিষ্ঠতা, অতিরিক্ত রোমান্টিকতা এগুলো কিন্তু সমস্যা ডেকে আনতে পারে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনাও চন্দ্রের দশায় বাড়তে দেখতে পাওয়া যায় মকরের জীবনে। অর্থাৎ মনের যে সমস্ত ইচ্ছে, মনের স্বাদ এগুলি পূর্ণ হওয়ার দিকে এগিয়ে যান মকর রাশি বা লগ্নের মানুষরা। তবে এই সময় পেটের সমস্যা কিংবা শারীরিক কোনো সমস্যা, ব্লাড সার্কুলেশন রিলেটেড সমস্যা, তাতে মকর আক্রান্ত হতে পারেন।
চন্দ্রের এই দশায় প্রতিকার স্বরূপ আপনারা ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট অত্যন্ত শুভ। পরবর্তী দশা অধিপতি মঙ্গল, কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যায়। 7 বছরের দশা এটি। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু অ্যাগ্রেসিভ হয়ে ওঠেন মকর রাশি বা লগ্নের মানুষরা। তবে এই দশায় সাকসেস রেট অনেকটাই বেশি। পরিশ্রম এটাও বাড়তে দেখতে পাওয়া যায় এবং পরিশ্রমের একটা পজিটিভ রেজাল্ট এটাও কিন্তু সৃষ্টি হয় মঙ্গলের দশা অন্তর্দশায়। পারিবারিক দিক থেকে কিছু অশান্তি, কিছু দুশ্চিন্তা এগুলি বাড়তে দেখতে পাওয়া যায়, কিন্তু এই দশায় মকরের নতুন বন্ধু সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। মকর রাশি মকর লগ্নের মানুষরা এই সময় নতুন চাকরি প্রাপ্ত হন। আরেকটি বিষয় সেটি হলো পারিবারিক স্টেবিলিটি। হয়তো আপনার কর্মক্ষেত্রে প্রবলেম হচ্ছে, কিন্তু আপনার স্পাউস দম্পতি তিনি একটি ভালো চাকরি পেলেন এবং তার ফলে মোটামুটি স্টেবল সিচুয়েশন ক্রিয়েটেড হয়ে গেল, একটা ধীর স্থির অবস্থা সৃষ্টি হতে দেখতে পাওয়া গেল। এই সময় নতুন কর্মপ্রাপ্তি, কর্মসূত্রে ভ্রমণ, কর্মক্ষেত্রে প্রমোশন ইত্যাদি হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। খুব কাছের কোনো বন্ধুর স্বাস্থ্য নিয়ে প্রবল দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে এই দশায়। মকর রাশি মকর লগ্নের মানুষজন তাদের অতিরিক্ত খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে মঙ্গলের দশায়। এই সময় কিন্তু রক্তপাত, আঘাতপ্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা বাড়ে। তাই নতুন যানবাহন, নতুন বাইক, স্পেশালি বাইক, সাইকেল এইগুলি কিনবার আগে আপনাকে ভাবতে হবে। আইনি সমস্যা, গৃহ সংক্রান্ত অশান্তি এগুলি অ্যাভয়েড করে চলবার চেষ্টা করতে হবে। কম্পিটিশন বাড়বে। খেলাধুলোর ক্ষেত্রে সাকসেস রেট অনেক বেশি। যে কোনো কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সাম মকরের সাকসেস মঙ্গলের দশায় বাড়তে দেখতে পাওয়া যায়। তবে তার জন্য কিন্তু মকরকে প্রচুর পরিশ্রম করতে হয় এবং এই অতিরিক্ত পরিশ্রমের চাপ এটা নেওয়া মকরের পক্ষে কিন্তু অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। মঙ্গলের এই দশায় প্রতিকার স্বরূপ রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে একটি তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। পরবর্তী দশা রাহুর দশা। এই সময় খরচ বাড়তে দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে দুর্বলতা সেটাও আসতে পারে। তবে রাহু কোথায় আছে এটা দেখতে হবে। 18 বছর ধরে রাহুর দশা মকরকে কিন্তু অল্প বিস্তর ভুগিয়েই চলে। হাঁটুর যন্ত্রণা, অস্থিক্ষয় হওয়ার টেন্ডেন্সি, পেটের সমস্যা এগুলো মকরকে বেশ লাঞ্ছনা দেয়। এই সময় প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়েন মকর রাশি মকর লগ্নের মানুষরা। জীবনে নতুন করে প্রেম আসার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যায়। সোশ্যাল রেসপন্সিবিলিটিস বৃদ্ধি পাওয়ার সংযোগ বাড়ে। বাড়ি, পরিবার এই সমস্তের প্রতি রেসপন্সিবিলিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। কাছের কোনো মানুষের দ্বারা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা এই সময় সৃষ্টি হয়। তবে বেশ কিছু মকর রাশি মকর লগ্নের মানুষ তারা রাহুর দশায় উন্নতির চরম শিখরে পৌঁছতে পারেন। ফাটকা টাকা পয়সা উপার্জন কিংবা হঠাৎ করেই অর্থ উপার্জনের একটা প্রচেষ্টা এটা মকরের ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যায় এবং এর ফলে মকরের উন্নতির মাত্রা সেটা কিন্তু আকাশচুম্বী হয়ে দাঁড়ায়। খুব সহজভাবে মকর তার একটা লেভেলে পৌঁছতে সক্ষম হয়ে থাকেন।
এই সময়ও অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বাড়তে থাকে এবং যদি রাহুর দশায় কোনো অ্যাক্সিডেন্ট হয় সেটা কিন্তু মাত্রাতিরিক্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মকর রাশি, মকর লগ্নের মানুষরা এই দশায় অর্থাৎ রাহুর দশায় বড় ধরনের সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। এই সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, আত্মবিশ্বাস অটুট রাখতে হবে, সমস্ত রকম ভয় থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস সেটা আপনাকে রাখতে হবে। গুরুমন্ত্র জপ করতে পারেন, দীক্ষা নেওয়া এই সময় কিন্তু অত্যন্ত শুভ। রাহুর দশার প্রথম দিকে দীক্ষা নেওয়া, গুরুর প্রতি যথাযথ শ্রদ্ধা পোষণ করা, এইটা কিন্তু আপনার জন্য উচিত এবং এটাই আপনার করা কর্তব্য। রাহুর দশায় মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কামনা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রচুর জিনিসপত্রের প্রতি আগ্রহ, আকাঙ্ক্ষা এগুলি বাড়তে দেখতে পাওয়া যায় এবং তার কারণেও কিন্তু মকরকে বেশ খানিকটা সমস্যার মধ্যেও পড়তে হয়। এই সময় প্রতিকার স্বরূপ সিট্রিন এবং অ্যামিথিস্ট ব্রেসলেট ধারণ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে পাঁচমুখী আটমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন ধারণও আপনাদের জন্য অত্যন্ত শুভ। পরবর্তী দশা অর্থাৎ বৃহস্পতির দশা 16 বছর এর সময়কাল উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যায়, তবে বাড়ির থেকে, পরিবারের থেকে সম্পর্ক ছিন্ন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। খুব যে শুভ, খুব যে স্মুথ বৃহস্পতির দশা তা কিন্তু নয়। মকরের জন্য বৃহস্পতির দশা উন্নতি সূচক। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়ার প্রবণতা এগুলি বাড়তে দেখতে পাওয়া যায়। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ বাড়ে, উৎসাহ উদ্যম প্রভূত বৃদ্ধির সম্ভাবনা থাকে। তবে এই সময় রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যায়। বেশ প্রেশার, স্ট্রেস এগুলি ফেস করতে হয় মকর রাশি বা লগ্নের মানুষদেরকে। আরও একটি বিষয়, সেটি হলো প্রচুর খরচ, এটি কিন্তু বৃহস্পতির দশায় বাড়ে। মকর চেষ্টা করেন কন্ট্রোল করতে, কিন্তু আলটিমেটলি মকর কিন্তু এই সময় তার খরচ কন্ট্রোল করে উঠতে পারেন না। ফলে চেষ্টা, ইচ্ছে থাকা সত্ত্বেও খরচের উপর নিয়ন্ত্রণ রাখার ক্ষেত্রে মকর কিন্তু ব্যর্থ হয়ে থাকেন। যতই চেষ্টা করুন না কেন প্রচুর প্রভূত খরচ সেটা কিন্তু মকর কোনোভাবেই কন্ট্রোল করতে পারেন না। বৃহস্পতির দশায় চাকুরি প্রাপ্তি, জমি জায়গা, ভূমি ইত্যাদি সঠিক বন্টন, ভাই বোন এদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি, তার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হওয়ার একটা প্রচেষ্টা, এগুলি মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং এর মাধ্যমে মকর কিন্তু নিজের জীবনে উন্নতি করতে পারেন। প্রতিকার স্বরূপ বৃহস্পতির দশায় ধারণ করুন পাঁচ মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে সঙ্গে তিন মুখের রুদ্রাক্ষ। নবগ্রহের স্তোত্র পাঠও আপনাদের জন্য অত্যন্ত শুভ। তার সঙ্গে সঙ্গে কিছু দান, বিশেষ করে বস্ত্র দান আপনাদের জীবনে শুভ প্রভাব নিয়ে আসবে। পরবর্তী দশা অধিপতি শনি মকরের জন্য শুভ। এই দশা শারীরিক অবস্থার উন্নতি, কিছু স্ট্রেস, কিছু প্রেশার আপনাকে বাস্তব শিক্ষা দেওয়ার চেষ্টা করতে পারে। অর্থক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এবং স্টেবল ডেভেলপমেন্ট, যে উন্নতি আপনার জন্য দীর্ঘকালীন একটা রেজাল্ট নিয়ে আসবে।
বহুদিন ধরে এই উন্নতির ফল, সুফল আপনি ভোগ করতে পারবেন। এটা ঘটতে পারে মকরের জীবনে। পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টির চেষ্টা, নতুন কিছু হওয়া, কিছু লং টার্ম স্টেবল ডেভেলপমেন্টের সম্ভাবনা, এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মকর শনির দশায় খুব সহজভাবেই নিজের জীবনে ডেভেলপ করতে পারবেন, উন্নতির সম্ভাবনা বাড়বে মকরের ক্ষেত্রে। শনির দশাতেও মকর বিদেশ যাত্রা করতে পারেন। শনির দশায় উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়বে। তবে ফাটকা ইনকামের চেষ্টা যদি আপনি করেন, শনি কিন্তু আপনাকে কিছুটা সমস্যাতেই ফেলতে পারে। শনির দশায় আঘাতপ্রাপ্তি, ব্যথা, যন্ত্রণা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা, সোশ্যাল লাইফে ডেডিকেশন বৃদ্ধি, ফ্যামিলির প্রতি আপনার ডেডিকেশন বৃদ্ধির সম্ভাবনা, এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। একাগ্রতা বাড়বে, উচ্চশিক্ষায় সাফল্য আসতে চলেছে এই সময়। প্রতিকারের ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের মানুষরা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। নবগ্রহ স্তোত্র পাঠ সঙ্গে হনুমান চালিসার পাঠ আপনাদের জন্য শুভ। পরবর্তী দশা অধিপতি বুধ, একটু ছেলে মানুষই করে ফেলতে পারেন মকর, তবে অর্থভাগ্যে উন্নতি আসবে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এই সময় চাকরির পরিবর্তন একটু নেগেটিভ ওয়েতে হতে পারে। আপনি ভাবছেন চাকরির পরিবর্তন করবেন, চাকরির পরিবর্তন করা দরকার, কিন্তু আপনি বাধ্য হলেন চাকরির পরিবর্তন করতে, অর্থাৎ আপনার চাকরি চলে গেল, তখন আপনি নতুন করে খোঁজাখুঁজি শুরু করলেন এবং নতুন চাকরি পেলেন। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। মকর রাশি মকর লগ্নের মানুষদের বুধের দশায় কর্মক্ষেত্রে পরিবর্তন হয়নি, এটা খুব কম দেখতে পাওয়া যায়। জেনারেলি বুধের দশায় এদের কর্মক্ষেত্রে বড় পরিবর্তন ঘটে, কাজের পুরোপুরি ধারা সেটাই পাল্টে যায়। হতেই পারে আপনি চাকরি করছিলেন মার্কেটিং ওরিয়েন্টেড, আপনাকে নিয়ে আসা হলো ইনহাউস সেলসে। আবার হতে পারে আপনি চাকরি করছিলেন অ্যাকাউন্টসের, সেখান থেকে আপনাকে নিয়ে আসা হলো কোনো একটি মার্কেটিং ওরিয়েন্টেড জবে। সুতরাং পেশার ক্ষেত্রে টোটালি পরিবর্তন, এটা কিন্তু ঘটতে পারে বুধের দশায়। রোগ প্রবণতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, স্নায়ু, শ্বাস ইত্যাদি সংক্রান্ত রোগে আপনি আক্রান্ত হতে পারেন। সাবধানতা পূর্ণরূপে অবলম্বন করতে হবে এবং নির্ভরশীলতা যতটা সম্ভব কমানোর চেষ্টা আপনাকে করতে হবে। বুধের দশা বা অন্তর্দশায় প্রতিকার স্বরূপ ধারণ করতে পারেন চার মুখের রুদ্রাক্ষ এবং তার সাথে সাথেই গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট আপনাদের জন্য অত্যন্ত শুভ। পরবর্তী দশা কেতুর দশা, কনফিউশন সৃষ্টি হতে পারে, আবার প্রচুর প্রাপ্তি, মোক্ষ প্রাপ্তি, বিশেষ কোনো বিষয়ে জ্ঞান প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু এই দশায় সৃষ্টি হতে পারে। কেতুর দশায় মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের অস্থি পীড়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। শরীরে কোনো গোপন রোগ বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে, নিজের ওপরে যত্নশীল হওয়ার চেষ্টা প্রতি মুহূর্তে করতে হবে মকর রাশি বা লগ্নের মানুষদের। বুধের দশায় এডুকেশনের ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। বেশ কিছু মানুষের বুধের দশায় স্বামী স্ত্রী এদের থেকে সেপারেশনের সংযোগ দেখতে পাওয়া যায়। বুধের দশাতেও মকরের বিলাসিতা বাড়তে দেখতে পাওয়া যায়। মকরের কাছে কিন্তু টাকা পয়সার ফ্লো বাড়ে এবং তার কারণে মকরের অর্থনৈতিক দুশ্চিন্তা অনেকটাই কমে যায়। খুব সহজভাবেই মকর নিজের জীবনকে আতিশয্য, ঐশ্বর্য ইত্যাদির মধ্য দিয়ে কাটাতে পারেন এই বুধের দশায়।
তবে বুধের নাক্ষত্রিক অবস্থান এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বুধের নক্ষত্র যদি সঠিক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই দশাতে মকর ডুবতেও পারেন। শেয়ার, ফাটকা, হঠাৎ করে উপার্জনের চেষ্টা, জুয়া, গ্যামলিং ইত্যাদি থেকে এই দশায় মকরকে দূরে থাকতে হবে। 7 বছরের এই দশা, এই সময় ভয়ঙ্কর বিপদ না আসলেও বিভ্রান্তি কিন্তু চরম মাত্রায় আসতে পারে। ভুল জায়গায় ইনভেস্টমেন্ট, ভুল সাবজেক্ট নিয়ে পড়াশুনো ইত্যাদি কারণে মকর কিন্তু সমস্যাগ্রস্ত হয়ে পড়তে পারেন। অ্যাক্টিভিটি লেভেলের দিকে মকরকে নজর রাখতে হবে। যথেষ্ট চঞ্চল, নিজের কাজকর্মের প্রতি যত্নশীল ইত্যাদি থাকার চেষ্টা মকরকে ক্রমাগত করে যেতে হবে। তার সঙ্গে সঙ্গে ত্বকের সমস্যা যাতে না হতে পারে, যাতে অ্যালার্জি, স্কিন ডিজিজ এগুলো আপনাকে ভোগাতে না পারে, তার জন্য আপনাকে সচেষ্ট হতে হবে। খেয়াল রাখতে হবে এগুলি কিন্তু বড় মাত্রায় যেতে পারে। প্রতিকার স্বরূপ কেতুর দশায় আপনারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। তার সাথে সাথে লাভা ব্রেসলেট ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ। পরবর্তী দশা শুক্রের দশা এবং রবি থেকে যে দশাচক্র আমরা শুরু করলাম তার শেষ দশা হচ্ছে এই শুক্রের দশা। শুক্রের দশায় মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা রাজযোগ তুল্য ফল পেয়ে থাকেন। শুক্র যদি বলবান অবস্থায় থাকে এবং মোটামুটি অপীড়িত অবস্থায় থাকে তাহলে এই শুক্রের দশায় মকর কিন্তু কোটিপতি হতে পারেন। অর্থাৎ তার জীবনে যে প্রাপ্য তার ম্যাক্সিমামটা পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু শুক্রের দশায় সৃষ্টি হয়। অর্থভাগ্যে উন্নতি, পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এগুলি বাড়ে। মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকা হারানো প্রাপ্তির সম্ভাবনা এটা তৈরি হয়। প্রফেশনাল এডুকেশন, নর্মাল এডুকেশনে উন্নতি, ক্রিয়েটিভিটি বৃদ্ধি, সাকসেস রেট অনেকটাই বৃদ্ধি, নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা, ব্যবসার ক্ষেত্রে সাকসেস রেট বৃদ্ধি, প্রত্যেকটি আমরা দেখতে পাই মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই শুক্রের দশায়। তার সাথে সাথে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, আধ্যাত্মিক অবস্থার উন্নতি, এগুলিও আমরা খুব সহজভাবে মকরের জীবনে দেখতে পাই এই দশায়। প্রাপ্তি যোগ এটা বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু শুক্র যদি অষ্টম ভাবগত হয় কিংবা শুক্র যদি প্রবলভাবে পীড়িত হয়, রবির নক্ষত্র খারাপ জায়গায় রয়েছে এবং সেই রবির দ্বারা শুক্র পীড়িত হয়েছেন, তাহলে কিন্তু বিপদের সম্ভাবনা থাকবে। এবং যা আশা আকাঙ্ক্ষা নিয়ে মকরের জীবনে শুক্রের দশা শুরু হলো, শুক্রের দশা শেষ হতে হতে সেই আকাঙ্ক্ষা আশা সেগুলিও কিন্তু শেষ হয়ে যায়। একদম শেষের দিকে পৌঁছে যান মকর রাশি বা লগ্নের মানুষরা এই শুক্রের দশায়। তাই দেখতে হবে আপনার কুণ্ডলিতে গ্রহ অবস্থান কেমন রয়েছে, আপনি কি কোটিপতি হতে পারবেন সেটা আপনাকে দেখতে হবে। শুক্রের নক্ষত্র অধিপতি শুক্রকে যারা প্রভাবিত করছে তাদের নক্ষত্রপতিদের অবস্থা এবং অবস্থান সাপেক্ষে। শুক্র যদি শুভ থাকে, শুক্রের দশায় প্রতিকার স্বরূপ অবশ্যই মকর ধারণ করুন হীরক।
ডায়মন্ড ধারণ আপনাদের জন্য শুভ। দাম বেশি হলেও শুক্রের দশার এই যে দীর্ঘ সময়কাল 20 বছর আপনার জীবনে হিউজ চেঞ্জ নিয়ে আসতে পারে যদি সঠিক প্রতিকার আপনি গ্রহণ করে থাকেন। তবে তার সঙ্গে সঙ্গে শুক্রের এই ক্রিয়াশীলতাকে নিয়ন্ত্রণ করবার জন্য সাপোর্টিভ রেমেডিও আপনাকে ধারণ করতে হবে। 14মুখী রুদ্রাক্ষের ধারণ আপনাদের জন্য শুভ। যদি এটি সম্ভব না হয় সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ছমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যদি এর কোনোটাই ধারণ আপনার জন্য সম্ভব না হয় সেই ক্ষেত্রে আপনি অবশ্যই প্রতিদিন নবগ্রহ স্তোত্র পাঠ শুরু করুন। সেই ক্ষেত্রেও কিন্তু সমস্যারহিত জীবন আপনি যাপন করতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।